নমস্কার, সাহিত্য প্রেমী চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের শোনাব কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা খুব জনপ্রিয় একটি কবিতা 'অবনী, বাড়ি আছো?'। বাংলা সাহিত্যের একজন প্রধান আধুনিক কবি হিসাবে পরিচিত কবি শক্তি চট্টোপাধ্যায় সম্পর্কে জ্ঞাত নন এমন বাঙালি খুবই বিরল। তিনি জন্মগ্রহণ করেছেন পশ্চিমবঙ্গের জয়নগরে পঁচিশে নভেম্বর উনিশশো তেত্রিশ সালে এবং মৃত্যুবরণ করেন তেইশে মার্চ উনিশশো পঁচানব্বই সালে। তিনি স্ফুলিঙ্গ সমাদ্দার এবং রূপচাঁদ পক্ষী ছদ্মনামে বহু গ্রন্থ রচনা করেছেন। তিনি তার রচনার জন্য আনন্দ পুরস্কার ও সাহিত্য একাডেমি পুরস্কারও পেয়েছেন। উনিশশো পঁয়ষট্টি সালে প্রকাশিত ধর্মে আছো জিরাফেও আছো গ্রন্থ থেকে নেওয়া হয়েছে আজকের কবিতা 'অবনী, বাড়ি আছো?'। দুয়ারে এঁটে ঘুমিয়ে আছে পাড়া, কেবল শুনি রাতের কড়া নাড়া। অবনী, বাড়ি আছো? বৃষ্টি পড়ে এখানে বারো মাস, এখানে মেঘ গাভীর মতো চড়ে, পরাঙ্মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে। অবনী, বাড়ি আছো? আধেক লীন হৃদয়ে দূরগামী, ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি, সহসা শুনি রাতের কড়া নাড়া। অবনী, বাড়ি আছো? আজকে শুনলেন কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা 'অবনী, বাড়ি আছো' কবিতাটি। আবার ফিরে আসবো অন্য কোনো কবিতা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।